আজকে আমরা প্রেস মিট আপনাদের ডাকলাম যে তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব দুলাল সরকার, তিনি নৃশংসভাবে কয়েকদিন আগে খুন হয়েছেন। পুলিশ কয়েকজনকে ধরেছে। আজকে তৃণমূল কংগ্রেসের টাউন সভাপতি, প্রাক্তন চেয়ারম্যান, তিনি গ্রেপ্তার হয়েছেন, সাথে আরও একজন গ্রেপ্তার হয়েছে। এখন কথা হচ্ছে যে তীরটা তৃণমূলের দিকেই চলে আসছে, যে তৃণমূলের নেতা খুনে তৃণমূল জড়িত। সত্য মিথ্যা পরে যাচাই হবে, কিন্তু তৃণমূলের দিকেই তীর আসছে। মানুষ আতঙ্কিত, লজ্জিত, ছিছি করছে। রাজ্যের শাসক দল, নিজের দলের নেতা কর্মীরাই মারামারি করে, খুনোখুনি করে মরছে। এখন আজকে আমরা একটা প্রেস বাইট দেখলাম, যাতে 2013 সালে যিনি মারা গেছেন, আমাদের মালদা জেলার প্রাক্তন মন্ত্রী, তিনি পাঁচবারের বিধায়ক ছিলেন, তিনবার মন্ত্রী হয়েছিলেন এই রাজ্যের, শৈলেন সরকার। হঠাৎ করে তার নাম টেনে এনে তাকে কালিমালিপ্ত করা হচ্ছে এবং তার নাম যুক্ত করে দেওয়া হচ্ছে এমনভাবে যাতে তাকে কালিমালিপ্ত করা যায়। আমরা এই যে অপপ্রয়াস, শৈলেন সরকারকে কালিমালিপ্ত করার অপপ্রয়াস, তাকে তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি। মালদা জেলার যারা বর্ষিয়ান মানুষ, প্রবীণ মানুষ, তারা সব জানেন যে শৈলেন সরকার এই জেলায় অভিভাবকের মতন ছিলেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব, তাদের সাথে তার সুসম্পর্ক ছিল, সব রাজনৈতিক দলের সৌজন্যবোধ ছিল এবং তিনি সবসময়ই চেষ্টা করতেন মালদা জেলায় শান্তি বিরাজ করুক। একটা সময় মালদা খুব অশান্ত ছিল। শৈলেন সরকার ধীরে ধীরে তার প্রচেষ্টার মাধ্যমে মালদা জেলায় শান্তি ফিরিয়ে এনেছিলেন। আজকে শৈলেন সরকারকে কালিমালিপ্ত করার যে প্রয়াস, সেই প্রয়াস আমরা মনে করছি চরম ঔদ্ধত্য। এ জিনিস হওয়া উচিত না। 2008 সালে বামফ্রন্ট সরকার থাকার সময় এই দুলাল সরকারকে বামফ্রন্ট সরকারই নিরাপত্তা দিয়েছিল। আর কয়েক বছর আগে তৃণমূল কংগ্রেসের সরকার তার নিরাপত্তা প্রত্যাহার করেছে এবং সেটা কেউ জানে না যে তার নিরাপত্তা প্রত্যাহৃত হয়েছে। তাকে অ্যাটাক করা হবে, নানান কথা চলে আসছে, কিন্তু তার যে নিরাপত্তা ব্যবস্থা নেই সেটা কেউ জানে না। আর বামফ্রন্ট সরকার তার নিরাপত্তার ব্যবস্থা করেছিল যথোপযুক্ত। বামফ্রন্ট সরকার বিরোধী দলের নেতা নেত্রী তাদের উপযুক্তভাবে নিরাপত্তা দিত এবং তাদের জীবন প্রাণ রক্ষা করার ব্যবস্থা করত। আমাদের জেলায় আমরা শৈলেন সরকারকে দেখেছি, এ বিষয়ে তিনি নিবেদিত ছিলেন, নিবেদিত প্রাণ ছিলেন। তারা সব ঘটনা অতীতের জানে না, কিন্তু প্রবীণরা জানেন, মাঝবয়সীরা জানেন যে মালদা জেলায় অনেকের রাজনৈতিক জীবন আজকে রক্ষা করেছেন তিনি। মালদা জেলার বুকে আজকে শৈলেন সরকারকে কালিমালিপ্ত করা আমরা তো মেনে নেবই না, জনগণও মেনে নেবেন না। কারণ শৈলেন সরকার এই জেলার উন্নয়ন, এই জেলার মালদা জেলার একটার পর একটা উন্নয়নমূলক কাজ শৈলেন সরকারের নেতৃত্বে হয়েছে। আজকে medical college, Malda college auditorium, অজস্র কলেজ, বিশ্ববিদ্যালয় শৈলেন সরকারের প্রত্যক্ষ উদ্যোগে হয়েছে, জনগণের সহায়তায় হয়েছে, সাহায্যে হয়েছে। সেই শৈলেনবাবুকে, শৈলেন সরকারকে প্রবাদ প্রতিম নেতা, জননেতা হিসেবে মালদা জেলায় তিনি প্রতিষ্ঠিত ছিলেন, তাকে কালিমালিপ্ত করার যে অপপ্রয়াস, তাকে আমরা তীব্র ঘৃণা জানাচ্ছি এবং এই ব্যাপারে আমরা আগামী দিনে রাস্তার আন্দোলনেও থাকব। কারণ শৈলেন সরকার মালদা জেলার জননেতা, আমাদের নেতা।